এই স্ট্র্যাটেজি ফলো করতে পারলে নাইনটি ফাইভ প্লাস মার্কস তোলা কোনো ব্যাপারই না। আমার সবচেয়ে বড় ভুল ছিল টেস্ট পেপার কম সলভ করা। এই পুরো জার্নিটা তোমার এসএসসি লাইফকে অনেক বেশি সহজ করবে। চলো শুরু করি। হ্যালো, আসসালামু আলাইকুম। সো আজকে আমি আমার পুরো এসএসসি লাইফের জার্নিটা শেয়ার করব যে কিভাবে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিতে নাইনটি ফাইভ প্লাস মার্কস তুলতে পারছি। আর এটা থেকে তুমিও আইডিয়া করতে পারবা যে একবারে শুরু থেকে তোমার কিভাবে আসলে পড়াশোনা করা উচিত, যাতে তুমি একটা ভালো মার্কস ক্যারি করতে পারো, একটা ভালো কলেজে তুমি অ্যাডমিট হইতে পারো। সো এই ভিডিওটা মেইনলি হচ্ছে আমরা যারা নতুন ক্লাস নাইনে উঠবো অথবা যারা ক্লাস টেনে উঠবো তাদের জন্য, যাদের অলরেডি টেস্ট এক্সাম হয়ে গেছে, সামনে এসএসসি পরীক্ষা দিবা এসএসসি টোয়েন্টি সিক্স, তারাও ভিডিওটা দেখতে পারো, তোমাদেরও অনেক কাজে লাগবে, তোমাদের হাতেও ভালো পরিমাণ টাইম আছে। সো আজকে আমি হচ্ছে পুরো এই জার্নিতে কিছু খুবই ইম্পর্টেন্ট কিছু কনফিউশন ক্লিয়ার করব যে শুধুমাত্র টেস্ট পেপার পড়ে ভালো করা যায় কিনা বা টেস্ট পেপার না না পড়ে ভালো করা যায় কিনা। এই পুরো জিনিসটা হচ্ছে তুমি এই জার্নির মধ্যে ক্লিয়ার হইতে পারবা যে আসলে নাম্বার পাওয়াটা কিসের উপর ডিপেন্ড করে, ভালো নাম্বার পাওয়াটা। তো আমি জাস্ট আমার জার্নিটা শেয়ার করি, ওকে? সো আমি যেটা করতাম যে আমার যেই সাবজেক্টই হোক না কেন, প্রথমে একটা চ্যাপ্টারের মেইন বইয়ের দিকে মেইন ফোকাস থাকতো। সো মেইন বইটা এ টু জেড শেষ করতাম। এ টু জেড মানে একবারে শুরু থেকে শেষ অবধি কি কি টপিক আছে, টপিকগুলা একবারে ভালোভাবে এক্সাম্পল সহ কি বুঝাইছে সবগুলা বোঝার ট্রাই করতাম। সবগুলা যে তুমি বুঝবা ওটা এরকম না, কিছু কিছু বুঝবা না, সেটার জন্য তুমি ইন্টারনেটে হেল্প নিতে পারো, টিচারের হেল্প নিতে পারো, তুমি বা তুমি যার কাছে পড়ো তার হেল্প নিতে পারো, ঠিক আছে? বাট অনেক কিছু তুমি বুঝতে পারবা। সো এ টু জেড যখন আমি টপিকগুলা পড়ে শেষ করতাম, কিভাবে পড়তাম আসলে এমন ভাবে পড়তাম আমার ক খ এমসিকিউ এখান থেকে ক্লিয়ার হয়ে যেত। ধরো আমি সব পারি ব্যাপারটা এরকম না, বাট এই যে টপিকের মধ্যে কি কি ক খ এমসিকিউ থাকতে পারে ওইটা সম্পর্কে আমার একটা প্রপার আইডিয়া হয়ে যেত, ঠিক আছে? আর যখন এইভাবে তুমি টপিক ওয়াইজ কোয়েশ্চেন গুলাকে আলাদা করে ফেলবা, টপিক ওয়াইজ যখন কোয়েশ্চেন গুলো মানে টপিক ওয়াইজ যখন তুমি পড়বা, তখন ওই টপিকের মধ্যে টপিকটা যদি ভালোভাবে ক্লিয়ার হয়ে যায় তোমার, তখন তোমার ক খ এমসিকিউ এখান থেকে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তুমি ডেফিনেশন যদি নাও পারো, তুমি এই যে বুঝছো না টপিক, ওইখান থেকে তুমি ডেফিনেশন বানায় দিতে পারবা, ঠিক আছে? আর সায়েন্সের ম্যাক্সিমাম ডেফিনেশন মেমোরাইজ করাই লাগে না, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও দিব তোমাদের। ক খ আর খ তো হচ্ছে একটু বানায় লেখা যায়, সো দেখবা যে টপিক যখন ক্লিয়ার হয়ে যাবে, খ তোমার কাছে সহজ হবে, এমসিকিউ তোমার কাছে সহজ হয়ে যাবে। এই জন্য আমি সবসময় যেটা বলি, মেন বইটা এ টু জেড তোমাকে শেষ করা লাগবে, ঠিক আছে? টপিক ওয়াইজ তুমি একটা টপিক ধরে ধরে এভাবে শেষ করবা, ঠিক আছে? এটার জন্য তুমি কোনো টিউটরের হেল্প নিতে পারো, তারপরে হচ্ছে আহ কোনো লেকচার দেখতে পারো, অনলাইনে অ্যাভেলেবেল লেকচার আছে। আমি আমার সময় এত কিছু পাই নাই, নিজেই পড়ে শেষ করা লাগছে, যে কনফিউশন গুলো ছিল ওইগুলো টিচার থেকে ক্লিয়ার করে নিছি, ওকে? এটা গেছে। তারপরে যখন এ টু জেড করে ফেলবা, তুমি এই যে টপিক ওয়াইজ ভাগ করে পড়তেছো না, যেমন এই চ্যাপ্টারে শুরু টপিকটা ধরলা, ওই টপিকের আন্ডারে কোয়েশ্চেন তুমি সলভ করে ফেলবা।
টপিকের আন্ডারে কোয়েশ্চেন সলভ করে ফেলবা, ঠিক আছে? এন্ড আমাদের সময় এরকম অনলাইনে এরকম অ্যাভেলেবেল ছিল না টপিক ওয়াইজ কোয়েশ্চেন, তো আমরা হচ্ছে বইয়ের হেল্প নিতে পারতাম, গাইডের হেল্প নিতে পারতাম। টপিক ওয়াইজ দেখবা কিছু কিছু গাইড আছে যেখানে টপিক ওয়াইজ আলাদা আলাদা করে কোয়েশ্চেন দেওয়া থাকে। তো তাহলে তুমি যে টপিকটা পড়ছো ওই টপিকের ক খ এমসিকিউ তোমার ক্লিয়ার, তারপরে তুমি টপিক ওয়াইজ কোয়েশ্চেনটা সলিউশন করে ফেলবা, তাহলে ওই টপিকের উপর তোমার ভালো একটা দক্ষতা তৈরি হবে, ঠিক আছে? পরীক্ষায় আসে কি আসে না সেটা পরে দেখবো আমরা, টপিকের উপর একটা কি ভালো দক্ষতা তৈরি হয়ে যাবে, কারণ গাইডে বা তোমার যে টিচার পড়াবে উনিও টপিক ওয়াইজই কোশ্চেন সলিউশন করাবে, ওখানে যে টপিকগুলো থাকে এমনই কোয়েশ্চেনগুলো তোমাকে দিবে যেগুলো আসার মতো। সো এটা নিয়ে তোমার কোনো টেনশন নাই যে তুমি আজাইরা জিনিস পড়তেছো কিনা, যেটা দরকার ওইটাই পড়তেছো। তো যখন তুমি এইভাবে একটা টপিক এ টু জেড শেষ করবা, টপিক ওয়াইজ যখন কোয়েশ্চেন এ টু জেড শেষ করবা, দেখবা তোমার ওই টপিকের উপর ওই কনসেপ্টের উপর খুব ভালো একটা দক্ষতা তৈরি হয়েছে, যেটা আমরা যে এভাবে করতাম, ঠিক আছে? এটা করার পরে তুমি দেন যাবা গাইড বা টেস্ট পেপার সলভ করতে, কারণ তোমার কোয়েশ্চেন সম্পর্কে একটা ভালো আইডিয়া দরকার। সো আমি কি করছি যে গাইড আর টেস্ট পেপারটা সলভ করছি। আমার টেস্ট পেপার বেশি একটা সলভ করা হয়নি, গাইডটা সলভ করা হয়েছে। এটা খুব খারাপ একটা দিক, এটা আমি তোমাদের বলবো, টেস্ট পেপার তোমাদের সলভ করা দরকার, আমার এটা ভুল ছিল। সো গাইড সলভ করছি, দেখা গেছে যে যখন আমার একটা চ্যাপ্টারের টপিক ওয়াইজ ক খ এমসিকিউ আমার শুরু থেকেই দেখা শেষ, টপিক ওয়াইজ কোয়েশ্চেনও সলিউশন করে ফেলছি, কনসেপ্টের উপর ভালো দক্ষতা তৈরি হয়েছে, তখন আমি যাইতাম গাইড থেকে দশটা সিকিউ এভাবে সলভ করার জন্য। এখন তার আগে আমি আবার একটা কাজ করতাম, সেটা কি, ধরো এই চ্যাপ্টারটা তো অনেক দিনই শেষ করছি আমি, ধরো চ্যাপ্টারে পাঁচটা টপিক আছে, আমি ধরো পনেরো দিন টাইম নিয়ে শেষ করলাম, এখন আমি তো অনেক কিছু ভুলে গেছি। সো গাইড বা টেস্ট পেপার সলভ করার আগে আমি আরেকটা করতাম, রিভিশন করতাম এটাকে সেকেন্ড টাইম, পুরোটা শেষ করার পর আবার এটাকে রিভিশন করতাম। এখন কি হবে, ওই যে আগের যে টপিকগুলো ছিল ওইটা এখন তোমার অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে, হ্যাঁ, পুরো টপিকটা তোমার মাথায় চলে আসলো। রিসেন্ট কয়দিন আগেই পড়ছো, এখন আবার রিভিশন করে ফেলছো, পুরো টপিকটা তোমার মাথায় আছে। এখন যে আমি কি করতাম যে ধরো যে গাইড থেকে ছোট দশটা সিকিউ তারপরে এমসিকিউ গুলো সলভ করতাম, তখন কি দেখতাম জানো, ম্যাক্সিমাম জিনিসই আমার পারা, কিছু কিছু জায়গায় প্রবলেম পড়তেছি, হালকা একটু চেঞ্জ করে দিলে বা ডিফারেন্ট কিছু কেজের জন্য একটু প্রবলেম হইতাছে, বাট ওই প্রবলেমের অ্যামাউন্টটা খুবই কম, ঠিক আছে? এইটি পার্সেন্ট কেজি দেখা গেছে যে আমার সবকিছু সলভ, এইটি থেকে নাইনটি পার্সেন্ট কেজি দেখা গেছে এভরিথিং is solve. But আম এইভাবে যখন আমি পড়ে গেছি, ঠিক আছে, আমার টেস্ট পেপার সলভ করা হয়নি তেমন একটা, গাইড থেকে অনেকটা পড়া হয়েছে। সো যখন করছি তখন দেখা গেছে যে প্রত্যেকটা টপিকে আমার খুব বেটার একটা তোমার ক্লিয়ারেন্স তৈরি হয়েছে। সো যে কোনো টপিক থেকে যদি নতুন করে একটু চেঞ্জ করে দিত আমার জন্য কোনো প্রবলেম হইতো না, because topic wise question solve বলো, গাইড সলভ বলো, সবগুলো আমার হয়ে গেছে। সো এই কারণে কি হয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের যে কোনো টপিক খুব ভালোভাবে আমার জানা ছিল অ্যান্ড ওইখানে খুব ভালো একটা মার্কস তোলা গেছে। এমসিকিউ বলো, ক খ বলো, কোনোতেই কোনো কিছু ঝামেলা হয় নাই, ঠিক আছে? কারণ ওই যে দেখো শুরুতে মেইন বইটা খুব ভালো করে পড়ছিলাম, আমার ক খ সম্পর্কে আইডিয়া হয়ে গেছে, ঠিক আছে? কারণ একটা টপিক যখন তুমি এ টু জেড বুঝবা, তুমি নিজে বানাই লিখতে পারবা, ওইখান থেকে খ কি হবে, ডেফিনেশনটা তুমি নিজেই ওটাকে ডিফাইন করতে পারবা। এটা ছিল আমার মেইন স্ট্র্যাটেজি, ঠিক আছে? সো আমি যখন মেইন বইটা খুব ভালোভাবে পড়ছি, মেইন বইটা ভালো করে পড়ার কারণে ক খ এমসিকিউ এখানে কভার হয়ে গেছে। এমনকি আমি অনেক চ্যাপ্টার এমসিকিউ ওইভাবে প্র্যাকটিস করিও নাই, তারপরে হয়েছে, বাট প্র্যাকটিস করলে আর একটু বেটার হইতো, ঠিক আছে? সো সবসময় আমাদের যেটা মেইন কাজ করে সেটা হলো মেইন বইয়ের উপর তোমার এ টু জেড কনসেপ্টটা কেমন আছে, ঠিক আছে? এখন দেখো, এই যে আমার যে পুরো জার্নি ছিল, পুরো জার্নিতে মেইন বইয়ের উপর ফোকাসটা আমার সবসময় বেশি ছিল, যার কারণে আমার টপিকের উপর ক্লিয়ারেন্স তৈরি হয়েছে, কোনো কোয়েশ্চেনই আমার সমস্যা হয় নাই। তো তুমি এই জার্নিতে কি করতে পারো, তোমার কি করণীয়, তুমি কি করবা, ঠিক আছে? তুমি যেটা করবা, মেইন বইটা এ টু জেড এভাবে তো পড়বাই, টপিক ওয়াইজ কোয়েশ্চেন সলিউশন, ঠিক আছে? তুমি যে টিচারের কাছে পড়বা, ওই টিচার অবভিয়াসলি যেন তোমাকে টপিক ওয়াইজ কোয়েশ্চেন গুলা এ টু জেড শেষ করে দেয়, ঠিক আছে? তারপরে ওই টিচার হচ্ছে তোমার একটা টপিক এমন ভাবে পড়াবে যাতে তুমি ক খ এমসিকিউ গুলো এখান থেকে বুঝে নিতে পারো। এটা তোমার ফার্স্ট কাজ। নেক্সট তোমার কাজ হচ্ছে তুমি এটাকে সেকেন্ড টাইম রিভিশন করবা, মানে পুরোটা শেষ করার পর রিভিশন করে এখন হচ্ছে তুমি টেস্ট পেপারটা সলভ করবা। টেস্ট পেপারে যদি তোমার ধরো ষাটটা কোয়েশ্চেন থাকে, ষাটটা কোয়েশ্চেন তুমি সব দেখবা, সবগুলো সলিউশন করার দরকার নেই। কিভাবে দেখবা, যে ধরো প্রথম তুমি টাইপ ওয়াইজ ভাগ করে ফেলবা, ঠিক আছে? ধরো চারটা টাইপ ভাগ করলা, চারটা টাইপের আন্ডারে প্রথম টাইপের আন্ডারে ধরো এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এক নাম্বার টপিকের আন্ডারে ধরো আটটা সিকিউ আছে, দুই নাম্বারে ছয়টা আছে, ধরো আঠারোটা আছে, দুই নাম্বারে ষোলোটা আছে, তিন নাম্বারে ধরো বারোটা আছে, চার নাম্বারে ধরো আহ ধরো দুইটা আছে। এরকম তোমার হচ্ছে যে টপিক ওয়াইজ যখন ভাগ করে ফেলবা, এই আঠারোটা টপিকের মধ্যে দেখবা যে বারবার রিপিট হচ্ছে সেম জিনিস, সেম জিনিসের একটা থেকে দুইটা সিকিউ করলেই হবে, বাকিগুলো তুমি দেখবা যে আমি বুঝতেছি কিনা বা উদ্দীপকটা বুঝে আমি অ্যান্সার করতে পারতেছি কিনা, ধরতে পারতেছি কিনা। এভাবে হচ্ছে তুমি কোশ্চেন গুলাকে সলিউশন করবা। তখন দেখবা এই যে ষাটটা সিকিউ করতে, মানে ষাটটা সিকিউ দেখা গেছে তুমি সাত থেকে আটটা সিকিউ করেই ষাটটা সিকিউর উপর একটা ভালো দক্ষতা তৈরি করতে পারো। এইটা আমার লেগিং ছিল, ঠিক আছে? দেখো আমি হচ্ছে কি করছি যে শুধুমাত্র গাইডের দশটা সিকিউ করছি, বাকি সিকিউ গুলো সম্পর্কে আইডিয়া ছিল না। এখন কোশ্চেন তো তোমার রিপিট হয়, ধরো আমি না হয় কনসেপ্টটা বুঝি, বাট ধরো নতুন একটা কোয়েশ্চেন যখন আসবে, আমার কাছে তো নতুন, কারণ আমি হচ্ছে সবগুলা কোয়েশ্চেন করি নাই, আমি জাস্ট দশটা করছি, বাট আমার কাছে কনসেপ্ট ক্লিয়ার ছিল। সো নতুন কোয়েশ্চেন আসলে আমার জন্য কি প্রবলেম হয়, আমি হয়তো সেটা ধরতে পারি, বাট আমার ধরতে একটু টাইম লাগে, because আমি কোয়েশ্চেনটা আগে ফেস করি নাই। বাট তুমি যখন এই ষাটটা সিকিউ সবগুলো করবা, তাহলে তোমার সব টাইপের কোয়েশ্চেন কিন্তু ফেস করা হয়ে যাবে। ফেস করা কোয়েশ্চেন অ্যান্সার করা পরীক্ষা অনেক সহজ, এতে নাম্বারটা কিন্তু বেশি আসে। সো এই যে রিজনটা আছে যে টেস্ট পেপার যে আমি সলভ করি নাই, ঠিক আছে, এই সলভ না করার কারণে কয়েকটা সাবজেক্টের নাম্বারটা একটু কম ছিল, কয়েকটা সাবজেক্টের নাম্বার একটু বেশি হয়েছে। বাট আমি যদি টেস্ট পেপারটা প্রপারলি সলভ করতাম এভাবে কোয়েশ্চেনগুলো, তাহলে এখানে এই নাইনটি ফাইভটাকে এটা আরো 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 বেশি করা যেত, খুব ইজিলি আরো বেশি করা যেত। কারণ সব কোয়েশ্চেন সলভ করার মাধ্যমে তুমি হচ্ছে সেম কোয়েশ্চেন পরীক্ষায় ধরো যে রিপিট হইলো, খুব ইজিলি কনফিডেন্টলি তুমি অ্যান্সার করতে পারতা, ঠিক আছে। সো টেস্ট পেপার সলভিংটা এভাবে করবা, তাহলে টেস্ট পেপার সলভিংটা এফিসিয়েন্ট হবে, ঠিক আছে। আর যদি শুরুতে এই যে সব বাদ দিয়ে টেস্ট পেপার সলভ করতে যাও, জীবনে শেষ করতে পারবা না। এই ষাটটা সিকিউ করতে করতে তোমার এসএসসি লাইফ শেষ হয়ে যাবে, ঠিক আছে। বাট আমি যখন এই যে মেইন বইয়ের উপর ফোকাস রাখছি, টপিক ওয়াইজ কোয়েশ্চেন সলভ করছি, রিভিশন করে, তখন যখন টেস্ট পেপার সলভ করতে আসছি না, সাত থেকে আটটা সিকিউ সলভ করে তোমার ষাটটা সিকিউর উপর প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে। মেইন বেসমেন্ট আসলে কোথায় জানো, যে এই যে topic wise question solve and main বইটা খুব ভালোভাবে পড়া, ঠিক আছে। এই কাজটা যদি করতে পারো একবার শুরু থেকে, ক্লাস তুমি নাইনে উঠছো অথবা টেনে উঠছো, শুরু থেকে করতে পারলে পুরা এসএসসি লাইফ তোমার জন্য খুবই ইজি হবে। যে কোনো চ্যাপ্টার এভাবে পড়তে পারো, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চ্যাপ্টারগুলো। তো এটা ছিল ওভারঅল আমার সাজেশন যে কিভাবে তুমি শুরু থেকে পড়া উচিত। মেইন বই ফোকাস করবা, মেইন বই রিভিশন করবা, টেস্ট পেপার সলভ করবা, টাইপ ওয়াইজ সলভ করবা, একবারে ক্লিয়ার। তুমি এরপরে নাইনটি ফাইভ প্লাস তোলা কোনো ব্যাপারই না। তুমি অনেক অনেক সাবজেক্টে দেখবা হান্ড্রেড প্লাসও চলে গেছে, যেমন আমার দু একটা সাবজেক্টে নাইনটি এইট, নাইনটি নাইন এরকম ছিল। আর তুমি যদি আমার মতো এই ভুলটা না করো তাহলে তো তোমার আরো বেশি থাকবে। সো আশা করি এই যে পুরা যে আমার জার্নিটা ছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করছি, অনেক বেশি কাজে লাগবে। এন্ড সামনে এরকম ইফেক্টিভ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।